আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব ডিম আলুর রেসিপি। এই রেসিপিটি খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। চলুন তাহলে দেখিয়ে দেই আমি কিভাবে ডিম আলুর তরকারিটি রান্না করে থাকি। ডিম আলু রান্নার জন্য প্রথমে আমি ডিমগুলো গুলিয়ে নিব। তার জন্য আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ আর 6 থেকে 7টা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। এখন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে পেঁয়াজ আর মরিচ ভালো করে চটকিয়ে নিব। পেঁয়াজ মরিচ চটকিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ডিমগুলো ভেঙে পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। আমি এখানে 12টা মতো দেশি ডিম ভেঙে নিয়েছি। এখন পেঁয়াজ মরিচের সঙ্গে ডিম গুলিয়ে নিব। ডিম গুলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ডিমগুলো ভেজে নিব। ডিম ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে। এখন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে। এখন তেলের মধ্যে ডিম দিয়ে দিব। 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আমি ডিম ভেজে নিব। 1 মিনিট পরে আমি ঢাকনা তুলে ডিম উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে আমি আবারও 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে ডিম ভেজে নিব। 1 মিনিট পরে ঢাকনা তুলে দেখে নিব ডিম ভাজা হয়েছে কিনা। ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন পিস পিস করে কেটে নিব। ডিম পিস পিস করে কেটে নিয়ে আসছি। এখন তুলে নিব। একইভাবে আমি বাকি ডিমগুলো ভেজে নেব। ডিম ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ডিম ভাজা কড়াইয়ের মধ্যে এখন আমি আবারও তেল দিয়ে দিব। গরম মশলা দিয়ে দিব। আমি এখানে একটা তেজপাতা, 4টা ছোট এলাচ, 2 টুকরা দারুচিনি, 4-5টা লবঙ্গ নিয়েছি। এখন বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলার মধ্যে রয়েছে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা মাঝারি সাইজের রসুন, 1 ইঞ্চি পরিমাণ আদা, 8 থেকে 10টা কাঁচামরিচ একসঙ্গে করে বেটে নিয়েছি। বাটা মশলার মধ্যে অল্প একটু পানি দিয়ে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন সেদ্ধ করা আলু দিয়ে দিব। আমি আলু সেদ্ধ করে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আলু দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
ভালোভাবে কষানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি 2 মিনিট মতো আলু কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। পানি ফুটে গিয়েছে। এখন ভেজে রাখা ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিব। ডিম দেওয়ার পরে আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। 2 মিনিট পরে ঢাকনা তুলে আমি দেখে নেব তরকারি হয়েছে কিনা। তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। তরকারির মধ্যে যে ঝোলটুকু আছে সেই ঝোলটুকু ডিম আর আলু সব চুষে নেবে। এই পর্যায়ে আমি তরকারিটা নামিয়ে নিব। এই যে দেখুন, ডিম আলুর তরকারিটা আমি একটা গাবলায় ঢেলে নিয়েছি। এখন ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলে ডিম আলুর তরকারিটা একদম কমপ্লিট হয়ে যাবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।